হেরে যাওয়া মানুষ ভাবে, যখন সময় পাবো তখন শুরু করব, বড় হলে করব, কিংবা এতটুকু করলে কি হবে। আর যে মানুষ জিতে সে ভাবে, একটু করব, কিন্তু আজই করব, না পারলে আবার চেষ্টা করব, কিন্তু থামবো না। অ্যামাজনের প্রতিষ্ঠাতা জেফ বেজোস একবার বলেছিলেন, বিগ থিংস স্টার্ট স্মল। একটি বই বিক্রির ক্ষুদ্র সিদ্ধান্ত অ্যামাজনকে বিশ্বের সবচেয়ে বড় ই-কমার্স কোম্পানিতে পরিণত করেছে। ছোট পদক্ষেপে বড় রূপান্তরের বাস্তব প্রয়োগ। এখন তোমাকে 6টি ছোট পদক্ষেপ দেব, যেগুলো তুমি যদি প্রতিদিন অনুসরণ করো তাহলে 6 মাসের মধ্যে তোমার মধ্যে ঘটবে আমূল পরিবর্তন। 6 মিনিটের মিরাক্কেল রুটিন ফলো করো। 1 মিনিট গভীর শ্বাস, 1 মিনিট তোমার উদ্দেশ্যগুলোকে মনে করো, 1 মিনিট ছোট একটা পরিকল্পনা গ্রহণ করো, 1 মিনিট একটি মোটিভেশনাল লাইন খাতার পাতায় লেখো, 1 মিনিট নতুন কিছু শেখার পরিকল্পনা করো, 1 মিনিট ওই শেখার কাজটাকে শুরু করে দাও। এই 6 মিনিটের রুটিনটি একবার 6 মাসের জন্য মেনে চলো। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, তুমি তোমার জীবনে একটি বৃহৎ পরিবর্তনকে অনুভব করতে পারবে।